নমস্কার, আমি নির্মল শাস্ত্রী। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আজকে অ্যাস্ট্রোলজিক ভিত্তি আলোচনাই আমি করতে অভ্যস্ত, সেটাই করব। তার সাথে আমি চেষ্টা করব যে কিছু কিছু, যেটাকে আমি বলি সাধারণত টোটকা অনেকেই বলে, কিন্তু আমি বলি দ্রব্যগুণ বা কিছু কিছু ক্ষেত্রে সঠিক গাইড। তো আজকে সেই নিয়ে আলোচনা করতে গেলে আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি ভালোবাসার ভিখারি। আমরা আমাদের নিজেদের প্রিয়জনকে সবসময় কিন্তু ভালোবেসে আঁকড়ে ধরে রাখতে চাই। সেটা তার নিজের সন্তান হোক, স্বামী স্ত্রী হোক, যে কোনো ক্ষেত্রে যে কোনো সম্পর্ককে আমরা কিন্তু ভালোবেসে আগলে কিন্তু ধরে রাখতে চাই। তো অনেক ক্ষেত্রেই কি সেই ভালোবাসাকে আমরা সঠিকভাবে আগলে ধরে রাখতে সক্ষম হই? তা কিন্তু হই না। কখনো দেখা যায় সেই ভালোবাসার মানুষ তাকে কিন্তু কোনোরকম ভাবে তার ভালোবাসাকে না বুঝেই তার থেকে ক্রমশ সে দূরে সরে যাচ্ছে। সেই ভালোবাসার মানুষের সাথেই কিন্তু ভীষণ রকম ভাবে খারাপ ব্যবহার করছে। তো এগুলো কেন হয়? এই যে সম্পর্কের টানাপোড়েন, আমার যেটা আজকে আলোচনার বিষয় সেটা হচ্ছে সম্পর্ক, যে কোনো সম্পর্ক, সেটা প্রেমিক প্রেমিকা হোক, সেটা হাজবেন্ড ওয়াইফ হোক, সেটা মা সন্তান হোক, সন্তান বাবা হোক, আপনার ভাই আপনার বোন হোক, আপনার প্রিয়জন কাছের কেউ হোক, বন্ধু বান্ধব হোক, যে কোনো সম্পর্ক, যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই আজকে আমি আলোচনা করব যে এই যে আমাদের ভালোবাসার সম্পর্ক, যেগুলোর মধ্যে কোনো স্বার্থ থাকে না, যেখানে কোনো স্বার্থ, আপনার বন্ধুর সাথে আপনি কোথাও ঘুরে বেরিয়ে মজা পান, আপনার বন্ধুর সাথে আপনি আপনার মনের ভাব আদান প্রদান করে মজা পান, এখানে তো কোনো স্বার্থ নেই। সন্তান মাকে, মাকে সন্তানকে ভালোবাসবে একে অপরকে, এর মধ্যে তো কোনো স্বার্থ নেই। এই স্বার্থহীন যে ভালোবাসা, সেই স্বার্থহীন ভালোবাসাকে কিন্তু আমরা সবসময় আগলে যত্নে আমরা কিন্তু জড়িয়ে ধরে রাখতে চাই। সেটা প্রেমিক প্রেমিকা হোক, হাজবেন্ড ওয়াইফ হোক, প্রত্যেকটা ক্ষেত্রে। কিন্তু আমরা কি সম্পর্কগুলোকে সব ক্ষেত্রে আগলে বা সামলে রাখতে পারি? আমরা কিন্তু পারি না। কেন পারি না? আজকে এই নিয়েই আমি কিন্তু অনুষ্ঠান করব, তাতে গ্রহের কিছু দৃষ্টিভঙ্গি সেগুলোও বলবো, তার সাথে আমি চেষ্টা করব আপনাদেরকে কিছু উপায় আপনাদের সামনে তুলে ধরার। তো এই সম্পর্কের ক্ষেত্রে একটা কথা প্রথমেই যদি বলতে হয় তাহলে বলি যে প্রেমিক প্রেমিকা, অর্থাৎ একটি ছেলে একটি মেয়েকে ভালোবাসবে বা একটি মেয়ে একটি ছেলেকে ভালোবাসবে, এর মধ্যে কোনো অন্যায় কিছু নেই, এর মধ্যে দোষের কিছু নেই। দুজন দুজনকে ভালোবেসে যদি ভালো থাকে, একত্রে যদি তারা সারা জীবন সুন্দরভাবে চলতে পারে, দুজন দুজনকে যত্ন করে রাখতে পারে, এ তো অত্যন্ত ভালো, এর মধ্যে অন্যায় কিচ্ছু নেই। অন্যায়টা তখনই যখন এই ভালোবাসায় কোনো রকম ভাবে বাক সাধে বা এই ভালোবাসায় কোনো রকম ভাবে একটা ভাঙন ধরে, সেটাই কিন্তু হচ্ছে অন্যায়। সেটা আমাদের নিজেদের অজান্তেই কখন কিভাবে যে আমাদের এই সম্পর্কের মধ্যে ফাটল ধরে আমরা সেটা নিজেরাও কিন্তু জানি না। তিলে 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 সম্পর্কের কখন যে অবক্ষয় ঘটতে শুরু করেছে আমরা কিন্তু তা জানি না। তাহলে এই যে সম্পর্কের অবক্ষয় বা এই সম্পর্কগুলোকে যত্ন করে আগলে ধরে রাখার আপনার মধ্যে সেই ক্ষমতা কি ছিল না? আমি বলবো যে না, ছিল না। কারণ আপনার গ্রহের কোনো অবস্থান কিন্তু এর জন্য আপনার কিন্তু বাকসাধ্য ছিল, যার জন্য আপনি সেই সম্পর্ককে ধরে রাখতে পারেননি, যার জন্য আপনাদের একটা ভালোবাসার প্রণয়মূলক সম্পর্ক, সেই সম্পর্ক কিন্তু ভেঙে গেছে। সেটা একবার নয়, এমনও দেখা গেছে সেটা বারবার ভেঙে গেছে। আপনি কোনো একটা প্রণয়মূলক একটা রিলেশনে, অর্থাৎ একটা লাভ রিলেশনে আপনি জড়িয়েছিলেন, কোনো না কোনো ভাবে সেই মানুষটি ভুল বুঝে আপনার থেকে দূরে সরে গেছে। তারপরে জীবন তো কখনোই থেমে থাকে না, জীবন তো নিরন্তর চলতেই থাকে। সেই ক্ষেত্রে আবার আপনি একজন ভালোবেসে আরেকজনের সম্পর্কে জড়িয়েছেন, সেও কিন্তু আপনার সঙ্গে সঙ্গ খানিকটা দিয়ে সেও কিন্তু আপনাকে ভুল বুঝে সেও দূরে সরে গেছে। এইভাবে বারবার আপনার জীবনে একাধিকবার হয়েছে। আপনি ভালোবাসার মানুষকে কিন্তু আপনি আঁকড়ে ধরে রাখতে পারেননি। আবার এটাও হয়, আমরা কম বেশি প্রত্যেকেই আমাদের বৈবাহিক জীবন নিয়ে একটা, মানে যারা বিয়ে করেনি তাদের ক্ষেত্রে বলবো, আমরা কিন্তু একটা কল্পনা করি যে আমার স্ত্রী যদি এই প্রকার হয়, আমার হাজবেন্ড যদি এই প্রকার হয়, আমার স্ত্রী যদি আমাকে এই প্রকার ভালোবাসে, আমার হাজবেন্ড যদি আমাকে এইভাবে যত্ন করে ভালোবাসে, আমাকে যদি যত্নে রাখে, এইরকম মনের অভিলাষা থাকাটা অন্যায় কিছু নয়, এখানেও অন্যায় কিছু নয়। তো এটা তো স্বাভাবিক। কিন্তু দেখা যায় সেটা অনেক ক্ষেত্রেই হয় না। হাজবেন্ড ওয়াইফের সম্পর্কের মধ্যে সব সময় কোনো না কোনোভাবে অশান্তি লেগেই রয়েছে, একে অপরকে ভুল বুঝছে, কেউ কারোর কথা সহ্য করতে পারছে না, যে যার মতন করে বলছে সেই মনে হচ্ছে ভুল বলছে। ছোট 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 কারণে তাদের মধ্যে কিন্তু বিরাট অশান্তির সৃষ্টি হচ্ছে। অনেক ক্ষেত্রে সেই সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে, বিবাহ বিচ্ছেদ হচ্ছে, যেগুলো আজকাল আমরা প্রায় দেখছি।
এগুলো হচ্ছে। তার মানে প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে হচ্ছে, হাজবেন্ড ওয়াইফের ক্ষেত্রে হচ্ছে, আবার মা সন্তানের ক্ষেত্রেও কিন্তু হচ্ছে, সন্তান বাবা মায়ের ক্ষেত্রেও কিন্তু এই জিনিসগুলো হচ্ছে। কিরকম হচ্ছে? আপনার সন্তানকে আপনি ভালোবাসবেন, এটাই স্বাভাবিক। আপনার সন্তান আপনার উপর ডিপেন্ডেন্ট থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু সেই সন্তান, সেই ভালোবাসার সন্তান, যে সন্তানকে আপনি বুকে আগলে রেখেছেন, সেই সন্তান কিন্তু আপনাকে আপনার থেকে ক্রমশ কর্ণি কেটে আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে। সে আপনাকে ভুল বুঝছে, সে আপনার কথাকে সহ্যই করতে পারছে না, বাবা মা যেটা বলছে সেটা ভুল বলছে। একটা সময় দেখা গেল যে সন্তান কিন্তু বাবা মাকে একেবারেই সহ্য করতে পারছে না। তার মানে আপনি তো আপনার সন্তানকে অনেক যত্নে আগলে রেখেছিলেন, তাহলে কেন আপনি আগলে ধরে রাখতে পারলেন না? তাহলে কি ভুলটা কোথায় ছিল? তো এই যে প্রত্যেকটা রিলেশন, প্রত্যেকটা ক্ষেত্রে এই সম্পর্কগুলোকে আগলে যত্নে ভালোবেসে ধরে রাখা, এটা কিন্তু আমাদের রাশিচক্রের আমাদের পঞ্চম ভাব থেকে বিচার হয়। পঞ্চম ভাব থেকে আমরা কিন্তু দেখি যে আমাদের জীবনে ভালোবাসার স্থান, রুচিবোধের স্থান, শখ শৌখিনতার স্থান, এবং সেই জায়গাগুলোকে আমরা কতটা যত্নে আমরা ধরে রাখতে পারবো। তো আমরা দেখেছি যে প্রেমিক প্রেমিকাদের মধ্যে এই যে বারবার তাদের মধ্যে বিচ্ছেদ হচ্ছে, দীর্ঘদিন একটা সম্পর্ক থেকেও সে সম্পর্ক ভেঙে যাচ্ছে, ভুল বুঝে বারবার সম্পর্ক চেঞ্জ হচ্ছে, সেও আবার ভেঙে যাচ্ছে। তার মানে জানতে হবে পঞ্চম ভাব আপনার কোনোভাবে ডিস্টার্ব, অর্থাৎ প্রেমের স্থান, সেখানে আপনার কোনো না কোনোভাবে পাপগ্রহ রয়েছে, বা পাপগ্রহ না থাকলেও দেখা গেল সেই নক্ষত্র কোনো পাপগ্রহ দ্বারা দৃষ্ট, এক্ষেত্রে কিন্তু আপনার পঞ্চম ভাবটা অশুভ হয়ে গেল, অথবা পঞ্চম ভাবে অন্য কোনো অশুভ প্ল্যানেট দৃষ্টি দিচ্ছে, এক্ষেত্রেও কিন্তু আপনার সেই জায়গাটা কিন্তু নষ্ট হয়ে গেল। কিন্তু এখানে প্রত্যেকটা সম্পর্কের স্থান কিন্তু আমি এখানে আলাদা আলাদা বললাম, আরো আরো অনেক সম্পর্কের কথাই বলা যায়, কিন্তু আজকে আমি এই কয়েকটা সম্পর্কে নিয়েই আলোচনা করব, কারণ আলোচনার একটা সময়সীমা তো থাকে, তার মধ্যেই আমাদের আলোচনা করতে হবে। তো এই যে প্রেমিক প্রেমিকাদের মধ্যে এই সমস্যাটা কেন হচ্ছে? পঞ্চম ভাব, এই পঞ্চম ভাবে যদি আপনার দ্বাদশপতি, এটা অবশ্যই অ্যাস্ট্রোলজিক্যাল ভাষা, তার জন্য আপনি নিজেই আপনাকে গবেষণা করলে হবে না, এটা দীর্ঘদিনের পড়াশোনা, তার জন্য আপনাকে আসতে হবে, তার জন্য তার প্রতিকার প্রতিবিধান রয়েছে শাস্ত্র মতে, সেটাকে অ্যাপ্লাই করতে হবে, তবেই সেই জায়গাটা কিওর হবে। পঞ্চম ভাবে যদি দ্বাদশপতি কোনোভাবে আপনার অকুপায় করে, দৃষ্টি দেয় বা সেই নক্ষত্রের অবস্থান থাকে, তাহলে কিন্তু জানবেন আপনার জীবনে প্রেম কখনোই টিকবে না। আপনি হতে পারেন আজকে 7-8 বছর 10 বছর একটা প্রণয়মূলক সম্পর্কে রয়েছে, সেও জানবেন সেই সম্পর্ক ভেঙে যাবে। আপনার জীবনে প্রেম কখনোই স্থায়ী হবে না। একাধিক জীবনে প্রেম করেছেন, কোনো প্রেম কিন্তু আপনার স্থায়ী হয়নি, সে কিন্তু আপনাকে ভুল বুঝে আপনার থেকে দূরে সরে গেছে। সেই মনে আপনি কিন্তু কষ্ট কিন্তু আজও বহন করে চলেছেন। এটা কিন্তু বারবার হয়। তার মানে কি বললাম, আবারও বলি, দ্বাদশপতি যদি কোনোভাবে পঞ্চম ভাবকে অকুপায় করে, সেটা দৃষ্টি বিনিময় হোক, নক্ষত্র দ্বারা হোক, যদি অকুপায় করে, তাহলে জানবেন যে প্রণয়মূলক সম্পর্ক, লাভ রিলেশন আপনার জন্য অত্যন্ত খারাপ। এটা বুঝবেন কিভাবে? আপনি আপনার চার্টে বুঝবেন না। এর জন্য আপনাকে সমস্যা জীবনে থাকবেই, তার জন্য আপনাকে জ্যোতিষী দ্বারস্থ হতে হবে। আপনাকে হাতি মেরে দেবো, ঘোড়া মেরে দেবো, এইভাবে হয় না। ফার্স্ট দেখতে হয় আপনার জন্ম ছক কি বলছে, আপনার জন্ম ছক কি বলছে, কিসের জন্য আপনার এই সমস্যাটা হলো। আগে আপনার জন্ম ছক দেখতে হবে। জন্ম ছক দেখে বিচার বিশ্লেষণ করে তবেই কিন্তু আমরা রোগটা ধরতে পারবো, তবেই সেই রোগটাকে আমরা চেপে ধরতে পারবো, তবেই কিন্তু মুশকিল আসান করা যায়। তো এই জায়গাগুলো আমাদের কিন্তু জানতে হয়। তো এইবার যেটা স্বামী স্ত্রীর মধ্যে, এইবার দেখা গেল যে আপনার প্রণয়মূলক অর্থাৎ লাভ রিলেশন ভালো ছিল, সেখান থেকে আপনাদের বিয়ে হয়েও গেছে, বা এমনও হতে পারে যে ঠিক আছে আপনার নর্মাল দেখাশোনা করেই বিয়ে হয়েছে, কিন্তু প্রণয়মূলক সম্পর্ক সেরকম ছিল না বা সেরকম খারাপ কিছু হয়ও নি। কিন্তু সমস্যাটা হলো বিয়ের পর আপনি আপনার স্ত্রীকে বা আপনি আপনার হাজবেন্ডকে নিয়ে যে স্বপ্ন আমরা দেখেছিলাম, যেটা যে আমরা সুন্দরভাবে একটা দীর্ঘ সময় আমরা সারা জীবন পথ চলবো একই সাথে হাত রেখে, সেই বিয়ের পরে দেখছেন আপনার ক্রমশ সেই স্বপ্ন ভঙ্গ হতে চলেছে। সেই স্ত্রী বা সেই স্বামী, তার সাথে আপনার মতের মিল কিন্তু হচ্ছে না, কোনো না কোনোভাবে তার আপনাদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে খুঁটিনাটি সব সময় লেগে থাকছে, কেউ কারোর কথা সহ্য করতে পারছেন না। এমনকি আমরা এটা দেখেছি যে এই জায়গায় এমন পর্যায়ে যায় যেখানে বিবাহ বিচ্ছেদ পর্যন্ত হয়। তাহলে কি হবে? তাহলে আপনাকে জানতে হবে যে আপনার সপ্তমপতি পঞ্চমপতির কানেকশন আপনার নেই, তার সাথে আপনার সপ্তম স্থানে কোন রকম ভাবে অষ্টমপতি অকুপায় করে রয়েছে। এগুলো অ্যাস্ট্রোলজিক্যাল ভাষা, আমি আপনাকে বলছি মানে আপনি নিজের চার্টটা নিজে দেখে বুঝে নিলেন তা হবে না, তার জন্য আপনাকে আসতে হবে, আপনাকে তার জন্য জ্যোতিষীর দ্বারস্থ হতে হবে যে সমস্যাটা কোথা থেকে হচ্ছে। আবারও বলি, পঞ্চম পতির সাথে সপ্তম পতির কানেকশন, অষ্টম পতি যদি সপ্তম ভাবকে অকুপায় করে বা অবস্থান করে, তখনও কিন্তু জানবেন যে আপনার বৈবাহিক জীবন নানা প্রকারে খারাপ হতে পারে, শ্বশুর বাড়ি খারাপ, ননদ খারাপ, নানা রকম ভাবে খারাপ। সেই খারাপের কথা বলছি না, আপনার হাজবেন্ডের কথা বলছি। আপনার হাজবেন্ড কিন্তু আপনাকে ভুল বুঝবে বা আপনার স্ত্রী কিন্তু আপনাকে ভুল বুঝবে। কেন বুঝবে? যেহেতু আপনার সপ্তম স্থানে এই ধরনের অশুভ কানেকশন রয়েছে। তাহলে আপনি এটাও ভাবতে পারেন, যদি আমার জন্মকালীন ছকে থেকে থাকে তাহলে আমি আর কি করব, তাহলে তো আমার ভবিতব্য না। সবকিছু ভাগ্যের উপরে ছেড়ে দেওয়া যায় না। এক্ষেত্রে আমাদের দেখতে হবে, নক্ষত্র বিচার করতে হবে যে কি কারণে এই সমস্যা হচ্ছে। অর্থাৎ আমি যেটা বললাম যে অষ্টমপতি সপ্তম ভাবে অপব্যয় করে রয়েছে বা আপনার নক্ষত্র দ্বারা প্রভাবিত হয়েছে, তাহলে তাকে চেপে ধরতে হবে, সেইখানে আমাদের প্রতিকার করতে হবে। অটোমেটিক দেখবেন আপনার দাম্পত্য জীবন যে আপনারা একে অপরের সাথে ভুল বোঝাবুঝি হচ্ছিল, সেটা কিন্তু ক্রমশ কিওর হতে চলেছে। তো এই যে সম্পর্কের যে টানাপোড়েন নানা রকম ভাবে হয়, প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের কিন্তু এই গ্রহই কিন্তু আমাদের পরিচালনা করে। এর জন্য আমরা কাউকে দায়ী করতে পারি না, এর জন্য আমরা কিন্তু নিজেরাই দায়ী। কারণ আমি যখন এই পৃথিবীতে এসেছিলাম, আমি যখন এই পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছিলাম, আমি আমার ভবিতব্য ভাগ্য আমি কিন্তু গ্রহের অবস্থানকে বহন করেই আমাকে চলতে হবে। কারণ সেই ফল কিন্তু আমি এড়াতে পারবো না, সেই গাইডলাইন কিন্তু আমার একই থাকবে। কিন্তু জীবনের যে এই যে বাধার জায়গাগুলো, আমার যদি প্রেম করে বিয়ে হওয়ার থাকে আমার প্রেম করেই বিয়ে হবে, আমার যদি দেখাশোনা করে বিয়ে হওয়ার থাকে আমার শত প্রেম করেও কিন্তু বিয়ে হবে না, দেখাশোনা করেই হবে। সমস্যা কোনগুলো সেইগুলো দেখতে হবে। দেখতে হবে যদি আমার প্রেম করে বিয়ে হয়ে থাকে, তারপরে আমার দাম্পত্য জীবনে যদি সমস্যা এই প্রকার হয়, তখন আমাদের সেই জায়গাটায় কিন্তু আমাদের প্রতিকার কিন্তু প্রয়োজন, সেইখানে কিন্তু আমাদের প্রতিকার কিন্তু করতে হবে। ঠিক তেমনি যেটা প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রেও তাই। এইবার যেটা আসি সেটা হচ্ছে সন্তানের ক্ষেত্রে। সন্তান অবাধ্য, এই নিয়ে আমি একাধিক অনুষ্ঠান আমি করেছি। সন্তান কেন অবাধ্য হয় তাই নিয়ে আমি আপনাদের বিস্তারিত গ্রহগত অবস্থান এবং প্রতিকার নিয়েও কিন্তু আমি আলোচনা করেছি যে সন্তান সবচেয়ে মানুষের প্রিয়, আমাদের সবচেয়ে জীবনে বেঁচে থাকার একমাত্র সম্বল হলো আমাদের সবার সন্তান। এই সন্তানকে কেন্দ্র করেই আমাদের বেঁচে থাকা এবং আমাদের জীবনের পথ চলা, ভালো লাগা, ভালোবাসা। আমাদের সন্তান মানে হচ্ছে আমাদের ভালোবাসার জায়গা। সেই সন্তান থেকে কিন্তু আমরা সবাই মানসিক সুখ পাই না। এই সন্তান থেকে কিন্তু আমরা ভীষণ রকম ভাবে আমরা দেখেছি মানসিক কষ্টে জর্জরিত হই। কখন হই? যখন সন্তান অবাধ্য হয়ে যায়। আমার সন্তান যাকে আমি এত যত্ন করে লালিত পালিত করে বড় করলাম, ভালোবেসে বুকে আঁকড়ে রেখে, সেই সন্তান আজকে আমাকে এই ধরনের কথা বলছে, সেই সন্তান আমাকে আজকে ভুল বুঝছে, সে বলছে আমি সব ভুল, সে সব ঠিক। সেই কষ্ট রাখে কি?
এই কষ্ট হচ্ছে কিন্তু সবচেয়ে বড় কষ্ট। এই ধরনের সমস্যা কিন্তু অনেকেই কিন্তু জেরবার। সন্তান অবাধ্য, সন্তান থেকে মনোকষ্ট, সন্তানের সাথে সম্পর্কের অবনতি, সন্তান কিন্তু আস্তে আস্তে ক্রমশ আপনার থেকে দূরে সরে যাচ্ছে। তাহলে আপনি ভাবছেন যে তাহলে সন্তানেরই এইখানে ভুল, সে আমাকে ভুল বুঝে সে আমার থেকে দূরে সরে যাচ্ছে। কিন্তু না, আক্ষরিক অর্থে আপনিও কিন্তু দায়ী। কারণটা কি? আপনার সন্তান স্থানে কিন্তু কোনো না কোনো ভাবে অশুভ কোনো গ্রহ কিন্তু রয়েছে, বা পঞ্চম সন্তান স্থান মানে হচ্ছে পঞ্চম স্থান, অথবা পঞ্চম স্থানে দেখা গেল যে যদি পঞ্চম স্থানে, এখানে অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, আমি কয়েকটা জাস্ট বোঝাবার চেষ্টা করব। আপনার চার্টে, অর্থাৎ আমি এখানে বাবা মা দুজনকেই বলবো, আপনার চার্টে পঞ্চম স্থানে যদি শনি এবং চন্দ্র একত্রে অবস্থান করে, অথবা শনি যদি রাহুর নক্ষত্রে, চন্দ্র যদি শনির নক্ষত্রেও অবস্থান করে, তখন আপনাকে জানতে হবে সন্তান থেকে আপনার কিন্তু প্রবলভাবে মানসিক কষ্ট কিন্তু আপনাকে পেতে হবে। সন্তানকে নিয়ে আপনার সারা জীবন চিন্তায় থাকতে হবে। এই সন্তানই হবে আপনার জীবনের কাল, কারণ এই সন্তান আপনাকে বেঁচে থাকার আনন্দ কিন্তু দেবে না। এই সন্তান আপনার জীবনকে নরক যন্ত্রণায় কিন্তু ভরিয়ে তুলবে। আরো কিছু কানেকশন আছে, সরি, আরো কিছু কানেকশন হয়, যেমন পঞ্চম ভাবে যদি কোনো রকম আপনার রাহু বুধ একত্রে থাকে, অথবা পঞ্চম ভাবে যদি রাহু দৃষ্টি দেয়, তখনও কিন্তু আপনার সন্তান থেকে নানা প্রকার মানসিক কষ্ট আপনাকে দেবে। সন্তান আপনার বাধ্যের ছিল, ভালো ছিল, তাহলে কেন হলো? হ্যাঁ, সময় সবচেয়ে বড় কথা বলে, সময় ঊর্ধ্বে কেউ নয়। এইগুলো হচ্ছে সব সময়ের ব্যাপার। এই একটা সময় যখন আপনার গোচরে, অর্থাৎ এই যে গোচর মানে দশা অন্তর্দশা, এগুলো তো সবসময় পরিবর্তনশীল। যে সন্তান আপনার বাধ্যের ছিল সেই সন্তানই হয়ে উঠলো আপনার একদম, সেই সন্তানের কাছে আপনি হয়ে উঠলেন চক্ষুশূল। কেন হলো? কারণ সেই দশা অন্তর্দশায় তাকে আপনার থেকে দূরে সরিয়ে দিয়েছে, অর্থাৎ আপনার মধ্যেই সেই নেগেটিভ এনার্জিটা এসছে, যার জন্য আপনি আপনার থেকে সে দূরে সরে গেছে। তো এই যে সন্তান নিয়ে যে মানসিক কষ্ট, মানসিক চাপ, এইগুলো নিয়ে শুধু হায় হায় করে আপনি বসে থাকবেন? কেন বসে থাকবেন? যখন তার উপায় রয়েছে, যখন তার পথ রয়েছে, যে পথগুলো আমরা অবলম্বন করতে পারি, তাহলে আমরা কেন শুধু সবকিছু ভাগ্যের উপরে ছেড়ে দিয়ে হায় হায় করে আমরা কাঁদতে শুরু করব? কখনোই নয়। তো এই যে সম্পর্ক অনেকের জীবনে থাকে, অনেকের জীবনে এটা থাকে, কোনো সম্পর্ক টেকে না। হঠাৎ একটা লোকের সাথে তার জীবনে খুব মাখো মাখো খুব ঘনিষ্ঠতা হলো, কিন্তু সেই লোকই আবার দেখা গেল তার সাথে সে আর কোনো যোগাযোগ নেই। আবার নতুন করে কোনো লোকের সাথে যোগাযোগ হলো, তার সাথে একেবারে সে মানে এক গলার ব্যাপার আর কি, মানে সে এক গলায় জল ধরলে আরেক গলায় যায়, এইরকম সম্পর্ক এক একজনের সাথে তৈরি হয়, কিন্তু কোনো সম্পর্কই কিন্তু তার টেকে না। সেটা বন্ধু বান্ধব হতে পারে, সেটা অফিস কলিগ হতে পারে, যাকে যখন ধরে একদম তার সাথে সম্পর্কে একদম মাখো মাখো অবস্থা, কিন্তু সেই সম্পর্কের পরিণাম হয় কি জানেন? ভয়ঙ্করভাবে বিশ্রীভাবে তাদের মধ্যে সেই সম্পর্কের অবসান ঘটে এবং তারা পরিণত হয় শত্রু রূপে। এরকম অনেক মানুষ থাকে যাদের জীবনে শত্রু বৃদ্ধি কিভাবে হয়, নানা প্রকারে হয়। কিছু মানুষ থাকে যাদের জীবনে মানে সম্পর্কগুলো কি হয়, সম্পর্কগুলো যখন আসে প্রবল একটা আকার নিয়ে আসে, একদম মাখো মাখো, খুব পাতি ভাষায় যদি বলা যায় এইভাবে আসে, কিন্তু সেই সম্পর্কগুলোই কিন্তু পরবর্তীকালে শত্রু রূপে গণ্য হয়। সেই কিন্তু পরবর্তীকালে হয়ে যায় বড় একজন শত্রু, তার ক্ষতি সাধন করার চেষ্টা করে। তাহলে কি হচ্ছে, আপনার জীবনে স্থায়ী কোনো বন্ধু হচ্ছে না, আপনার জীবনে নানা রকম বন্ধু হচ্ছে, পরবর্তীকালে শত্রু হচ্ছে। এটা মেয়েদের ক্ষেত্রে বা ছেলেদের ক্ষেত্রে যাদের ক্ষেত্রেই হতে পারে, কোনো মহিলাদের ক্ষেত্রেও তাই। হয়তো নতুন কোনো ভালো বন্ধু হয়েছে, তার সাথে খুব ভালো সম্পর্ক, পাশের বাড়ির অমুক বৌদির সাথে সেই বৌদির খুব ভালো সম্পর্ক, সেখানে দেখা গেল একটা সময় তাদের মধ্যে খুর কাটুরির একটা সম্পর্ক হয়ে গেল। সে এখন তার হয়ে নানা আজে বাজে কথা বলছে, সে তার হয়ে নানা আজে বাজে কথা বলছে। যেহেতু তাদের একটা খুব ক্লোজ সম্পর্কে ছিল, তাদের অনেক কিছু সিক্রেট তারা কিন্তু একে অপরেরটা জানে। তো এই যে জীবনের নানা রকম শত্রুতা কেন হয়, এটাও কিন্তু সম্পর্ক থেকেই হয়। একজন শত্রুতা তখনই করবে যখন তার আপনার সাথে সম্পর্ক ছিল। রাস্তার লোকের সাথে তো অন্য কারোর শত্রুতা হবে না, শত্রুতা হবে কার সাথে? যে আপনাকে জানে, যে আপনাকে চেনে, যে আপনার সাথে দীর্ঘদিন মিশেছে, যার জন্যই কিন্তু সে আপনাকে শত্রু হিসেবে ভাবছে। কারণ আপনার সে আচরণ সে জানে, সে জেনেই কিন্তু শত্রু হয়েছে। এই যে শত্রুতার জায়গা, এগুলো কিন্তু মূলত সম্পর্কেরই টানাপোড়েন, সম্পর্ক থেকেই হচ্ছে। তো এই যে সম্পর্কের নানা রকম দিক, নানা রকম বিচার, নানা রকম বিশ্লেষণ, এইগুলো কিন্তু আমাদের পঞ্চম ভাব বা পঞ্চম ভাবের অবস্থান, গ্রহের অবস্থান, নক্ষত্রের অবস্থান, দৃষ্টির কোনভাবে দিচ্ছে, কোন কোন প্ল্যানেট তার অবস্থান, সেই মতন কিন্তু আমাদের প্রত্যেকটা সম্পর্ক কিন্তু আমাদের জীবনে আমাদেরকে প্রভাবিত করে। সেই সম্পর্কই থেকে আমরা কিন্তু আবার অনেক সময় হয় এই সম্পর্ক থেকে জীবনে অনেক ভালো ভালো বেনিফিটও পেয়েছে, সেটাও হয়েছে। কিন্তু এই সম্পর্কগুলো যেমন অত্যন্ত মানে স্মৃতি মধুর বা মধুর হয়, আবার এই সম্পর্কগুলোই কিন্তু হয় সবচেয়ে বড় শত্রুতার জায়গা। তো এই সম্পর্ক যে জায়গাটা কিন্তু ভীষণ একটা ভয়ঙ্কর দিক। অর্থাৎ আমি আবারও শুরু থেকেই আমি বলছি, প্রেমিক প্রেমিকার মধ্যে যে সম্পর্কের টানাপোড়েনের কথা বললাম, হাজবেন্ড ওয়াইফের মধ্যে যে সম্পর্কের টানাপোড়েনের কথা বললাম, সন্তান বাবা মায়ের সাথে যে সম্পর্কের টানাপোড়েনের কথা বললাম, বা আপনার জীবনে যে এই যে টোটাল সম্পর্কের টানাপোড়েনের কথা বললাম, এইগুলো কিন্তু সমস্ত কিন্তু আমাদের জীবনকে বিষময় করে তুলতে পারে, আমাদের জীবনকে সর্বশান্ত করে দিতে পারে। কারণ আমি দেখেছি যে বৈবাহিক জীবনে যদি এই ধরনের হয়, সবার তো আর বিবাহ বিচ্ছেদ যোগ থাকে না। অনেক সময় এমন হয় হাজবেন্ড ওয়াইফ সারাটা জীবন লাঠা লাঠি করে তারা কিন্তু মরল, তারা জীবনের দাম্পত্য সুখ কি জিনিস তারা পেলই না, তাদের জীবনে বেঁচে থাকার আনন্দটুকু পর্যন্ত রইল না, তারা সারা জীবন লাঠালাঠি করেই কিন্তু তাদের জীবন শেষ হয়ে গেল। আপনার জীবন বৃথা হলো, আপনি জীবনের কোনো আনন্দ রসই নিতে পারলেন না। আবার আপনার সন্তানকে নিয়ে আপনার সারা জীবন মানসিক এমন চাপ, এমন কষ্টে আপনাকে থাকতে হলো যে আপনার সন্তানকে নিয়ে আপনার নরক যন্ত্রণা সম কষ্ট নিয়ে আপনাকে এই পৃথিবীতে থাকতে হলো এবং শেষ পর্যন্ত আপনাকে এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে হলো। বা প্রেমিক প্রেমিকা, এক্ষেত্রেও দেখেছি অল্প বয়সী ছেলেমেয়েরা হাত কাটছে, পা কাটছে, এই করছে সেই করছে, সম্পর্কগুলো থেকে যখন কোনো না কোনোভাবে ভেঙে যাচ্ছে, সম্পর্ক থেকে নানা রকম ভাবে তারা মানসিক ডিপ্রেশনে চলে যাচ্ছে। এরকমও হয়। সবাই যে সম্পর্ক খুব লাইটলি নেয় যে না একটা আসলো আর একটা গেল, তাও হয় না। অনেকে আছে এই সম্পর্ক নিয়ে তাদের জীবনে বিরাট একটা এফেক্ট পড়ে, বিশালভাবে তাদের জীবনকে প্রভাবিত করে। অর্থাৎ এই সম্পর্কের গুরুত্ব এটা কিন্তু অপরিসীম, একে কিন্তু আমরা কোনোভাবে অস্বীকার করতে পারবো না। কারণ এই সম্পর্কগুলো, আবার লাস্টে যেটা বললাম, এই সম্পর্ক ভালো, আপনার অনেক সম্পর্ক জীবনে হয়েছে, কোনোটাই টেকেনি, কিন্তু পরবর্তীকালে আপনার সেই সম্পর্কগুলোই কিন্তু বিরাট বড় শত্রু আকারে আপনার সামনে এসছে, সেখান থেকে আপনার জীবন কিন্তু দুর্বিষহ হয়ে উঠেছে। অর্থাৎ তার জন্য বলবো, সম্পর্কের মর্যাদা আমাদেরকে ভালোবেসে আঁকড়ে রাখতে হবে, জড়িয়ে রাখতে হবে, যত্ন করে রাখতে হবে। কিন্তু আমরা সবসময় চেয়েও তো আমরা সবকিছু পাই না। আমরা মানুষ, আমরা যদি যেরকম চাইতাম, আমরা যেরকম ভাবতাম, আমাদের মতন যদি আমাদের সবকিছু চলতো তাহলে পৃথিবীটা কতটাই না সুন্দর হতো, কিন্তু সেটা তো হয় না। কেন হয় না? আমাদের এই গ্রহের অবস্থান। অর্থাৎ জীবনে সমস্যা থাকবেই, তার জন্য কিন্তু আমাদের দিক রয়েছে, পথ রয়েছে, আমাদের পথ নির্দেশনার দিক রয়েছে। আমাদের জীবনে আমাদের কিন্তু গ্রহের এই প্রতিকার রয়েছে। কারণ এই সম্পর্কের যে টানাপোড়েন, এগুলো কেন হয় আপনাদের কিসের কি বোঝালাম, যে এই গ্রহের অবস্থানগুলোই কিন্তু আমাদের এই সম্পর্কগুলোকে একদম তছনছ করে দেয়। তো এই জায়গাগুলো আমাদের জেনে বুঝে যদি গ্রহের প্রতিকার আমরা করি, তাহলে আমরা এই সম্পর্কগুলো নিয়ে শুধু how how করে কাঁদতে কিন্তু হবে না। সেই সম্পর্কগুলোকে যত্ন করে বুকে রেখে এক পাথর মানে সম চাপ রেখে আপনি কেঁদে পড়ছেন, কি লাভ তাতে? জীবন তো নিরন্তর তো এগিয়ে চলেছে, আপনাকেও এগিয়ে যেতে হবে। অর্থাৎ এই সম্পর্কের মূল্য আপনাকে নিজেকেই বুঝতে হবে। আর এই সম্পর্কের যে গ্রহের অবস্থান, এগুলো কিন্তু আপনাদের সংশোধন করে নিতে হবে। আপনারা যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন তারা প্রত্যেকেই জানেন যে যারা অনলাইনে আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, নিচে আমার নাম্বার রয়েছে, আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আর যারা আমার সাথে চেম্বারে সরাসরি দেখা করতে চাইছেন তারা তো আমার চেম্বার প্রত্যেকেই জানেন, দমদম সিথির মোড় স্বর্ণনীল জেমস, এটা আমার নিজস্ব প্রতিষ্ঠান। আমি প্রত্যেক দিন থাকি দুপুর 12টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। তাছাড়াও আমাকে ফোন করতে পারেন প্রত্যেক দিন রাত্রি 8টা থেকে 10টার মধ্যে। আমি চেষ্টা করব মাত্র আপনাদের সাধ্যমতো প্রশ্নের উত্তর দেওয়ার। একদম অনুষ্ঠানের শেষে এসে একটা কথাই বলবো যে জীবনের প্রত্যেকটা সম্পর্কের গুরুত্ব কিন্তু অনেক, তাই প্রত্যেকটা সম্পর্কগুলোকে কিন্তু আমাদের অনেক যত্ন করে সাজিয়ে রাখতে হবে। আজ পর্যন্ত এই পর্যন্তই। তো একদম শেষ করার আগে অনুষ্ঠান শেষ করতে করতেও যেন শেষ করা হয়ে ওঠে না, তো একটা জায়গা আমি আরেকবার বলি, যেটা আমি বললাম যে প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, বাবা মা সন্তান, বা আপনার জীবনের বন্ধু বান্ধবের স্থান এইরকম যেমন থাকে, তেমনি সম্পর্ক এটা অনেক সময় দেখা যায় যে আমাদের যারা প্রতিবেশী, আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখেছি যে প্রতিবেশীর সাথে সম্পর্ক ভালো এরকম খুব কম পাওয়া যায়। দেখবেন প্রতিবেশী আপনাকে হিংসা করে, প্রতিবেশী আপনি ঘরে কি বলছেন সে আড়ি পেতে কান পেতে সে জানলা দিয়ে শোনার চেষ্টা করে, সেই নিয়ে আপনার ঘরে অশান্তি হয়। প্রতিবেশী কোনোভাবেই চায় না যে আপনাদের কোনো কিছু উন্নতি হোক, ভালো কিছু হোক। প্রতিবেশী আপনাদের দেখে সবসময় চোখ টাটায়। আপনি দেখবেন ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনার প্রতিবেশী কখনোই ভালো হয় না, এটা আপনি মনে করেন, আবার সেও কিন্তু আপনার প্রতি এই ধরনের ধারণা কিন্তু পোষণ করে। আর এই ধারণা পোষণ করা থেকেও কিন্তু নানা প্রকারের ক্ষতির সম্মুখীন হতে হয়। তার জন্য কিন্তু আপনাদের জীবনকে নানা রকম ভাবে দুর্বিষহের মধ্যে পড়তে হয়। কিরকম এই ক্ষতি আমরা বলি না অনেক সময় যে ক্ষতি করে দিয়েছে, এই করে দিয়েছে, হ্যাঁ এই কিন্তু হয়।
আমাদের এই প্রতিবেশী বা আমাদের এই পাশে যে মানুষটি বসবাস করে সে তো আমার সবসময় কাছে থাকে, সে আমার অনেক কিছু জানে, সে কিন্তু খুব সহজে আমার কিন্তু ক্ষতি করতে পারে। এক্ষেত্রেও কিন্তু বলবো যে পঞ্চম পতির সাথে যদি চতুর্থ স্থানের কোনো সংযোগ স্থাপন থাকে, সেখানে যদি আপনার কেতু এবং শনি যুক্ত হয়, তখন কিন্তু জানবেন আপনার প্রতিবেশী থেকে আপনার নানা প্রকার শত্রুতা কিন্তু আসবেই এবং সেই শত্রুতার জেরে কিন্তু আপনি জেরবার হবেনই। তো তাই বলবো, এই যে সমস্যা জীবনে রয়েছে সেই সম্পর্কগুলোকে কিন্তু অবশ্যই যত্ন করে সাজিয়ে রাখতে হবে। আজকের আলোচনা শেষে আবারও শেষ বলবো যে সমস্যা জীবনে থাকবেই, অবশ্যই আসবেন, আমি আপনাদের কিন্তু সম্পূর্ণ রকম ভাবে গাইড এবং গ্রহের প্রতিকার কিভাবে কি করে আপনাদের জীবনকে সুন্দর করে তুলতে হয় সেই দায়িত্ব আমার। নমস্কার।